আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। হাতে দেখছেন Ryzen 5 5600 GT processor এবং এই প্রসেসরটিতে এক্সক্লুসিভ একটি পিসি বিল্ড করা হয়েছে অনলি 42,500 টাকায় বাপ্পি ভাইয়ের জন্য। উনি মেহেরপুর থেকে টোটাল সেটআপটি অনলাইনে অর্ডার করেছে, সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করেছে। ভিউয়ার্স, বাপ্পি ভাইয়ের স্পেশাল এই ডেস্কটপ পিসির সেটে কি কি আছে চলুন দেখা যাক। ভিউয়ার্স, প্রথমেই আমরা যে প্রসেসরটি নিয়ে কথা বলতে চাই যে 5600 জিটি দিয়েই পিসি বিল্ড করতে হবে, 5600 জি বাদ দিয়ে হয়তোবা এক মাস ম্যাক্সিমাম আর 5600 জি মার্কেটে পাবেন। এরপরে 5600 জি প্রবলেম হলেও হয়তোবা আপনাকে 5600 জিটি নিতে হবে, because production already 5600 জির প্রায় বন্ধ হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এই কনফিগারেশনে আমরা 5600 জিটি প্রসেসরের সাথে মাদারবোর্ড রেখেছি MSI ব্র্যান্ডের A520MA Pro। এটি একটি অফিসিয়াল মাদারবোর্ড এবং AM4 সকেটের মাদারবোর্ডটিতে আপনি Ryzen 5 5600 জি বা 5700 জি সকল প্রসেসরই ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে দুইটি র্যামের স্লট আছে, সেখানে 8 জিবি করে 16 জিবি বা 16 জিবি করে 32 জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর 32 জিবি র্যাম যদি পেয়ে যান 64 জিবি পর্যন্ত ব্যবহারের সুযোগ আছে। ভিউয়ার্স, আমরা কিন্তু এই সেটআপে একটা 8 জিবি র্যাম ব্যবহার করেছি কিংসম্যান ব্র্যান্ডের 3200 মেগাহার্টজের হোয়াইট কালারের, product life time replacement warranty, cache latency 16 18 18 38। এবং এনভিএমই রাখা হয়েছে টিম ব্র্যান্ডের MP33 256 GB, দারুণ একটি এনভিএমই, যেখানে 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এই কনফিগারেশনে ARS ব্র্যান্ডের 5টি ARGB fan সহ দারুণ একটি ক্যাসিং রাখা হয়েছে এবং পাওয়ার সাপ্লাইটি পিসি পাওয়ার ব্র্যান্ডের 700 ওয়াটের রাখা হয়েছে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। মনিটরটি দেখছেন MSI ব্র্যান্ডের MP225, দারুণ একটি মনিটর, প্রাইস অনলি 10,500 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এই মনিটরটি অনেক ভালো একটি মনিটর, যা সফটওয়্যারের মাধ্যমে কন্ট্রোল করা যায়। দেখা যায় reading mode, gaming mode, cinema mode, অনেকগুলো মোড কিন্তু কাজ করে, অন স্ক্রিন সফটওয়্যারের মাধ্যমে কাজ করা যায়। সকল মনিটরই কিন্তু সফটওয়্যারের মাধ্যমে কন্ট্রোল করা যায় না বা আই কেয়ার ফ্যাসিলিটিও থাকে না। এই মনিটরটিতে সেই ফ্যাসিলিটিগুলো রয়েছে। সো এই মনিটরের সাথে আমরা সেটআপটি কমপ্লিট করতে আইমাইস ব্র্যান্ডের AN300 keyboard mouse রেখেছি এবং একটি ওয়াইফাই রিসিভার সঙ্গে গিফট হিসেবে থাকছে। টোটাল সেটআপটি রাখা হয়েছে 42,500 টাকা। সো এই বাজেটের মধ্যে সেটআপটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর বাপি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতি আস্থা রাখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।